আজকে আমাদের অমৃতা ছোট একটু শিশু শিশু শ্রেণী পড়ে, খুব ভালো রচনা লিখতে জানে, বলো তো একটু।
নমস্কার, আমি একটি ছড়া বলে শোনাচ্ছি। আমার নাম অমৃতা রাউত। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিছা। ওই বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা ভাত খায় না, পুঁটি মাছ পায় না, একটা যদি পায় অমনি ধরে গাপুস গুপুস খাই। নমস্কার।
বাহ, খুব সুন্দর গান করছে। এই উঁচু ছোট শিশু শ্রেণী পড়ে, এ এবছর ওয়ানে উঠবে। আর খুব ভালো পড়াশোনা করবি।
আর আর একটা বড় জানি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পড়ে পড়ে। আর এখনো এখন পরীক্ষা চলছে, খুব ভালো। আর এই তো সবাই দেখলে সবাই হাই করে দে, হ্যাঁ, বলে দে হাই বলে দে।
হাই।
এই বিছানা করে উঠছে, পরীক্ষা চলছে। আর খুব ভালো এই তো মেয়ে ছানা ভালো পড়াশোনা করে, বড় হোক, ভালো পড়াশোনা করবি, হ্যাঁ? ঠিক আছে ভাই, ভালো থাকো।